আসসালামু আলাইকুম, এক্স সিরামিক্স প্রেজেন্টস বিপিএল টকে সকলকে আমন্ত্রণ। দেখেন, যে কোনো একটা প্লেয়ার ভালো করলে তখন জাতীয় দলে তাকে নেওয়া হবে কিনা সেই ব্যাপার নিয়ে কথা হয়। আমি সেই প্রসঙ্গেই যাব না। যে প্লেয়ারটা যেই মঞ্চে ভালো করছেন তাকে সেই মঞ্চের তার প্রশংসা বা তার দুর্বলতা নিয়ে কথা বলতে চাই। মোহাম্মদ নাইম শেখ তার একটা বড় দুর্বলতার জায়গা ছিল আউটসাইড অফ স্ট্যাম্প বলগুলোতে। আমরা আন্তর্জাতিক ক্রিকেটে দেখেছি আউটসাইড অফ স্ট্যাম্প বলগুলোতে প্রচুর পরিমাণে ডট বল তিনি কনসিড করছেন, আউটসাইড অফ স্ট্যাম্প বলগুলোতেই তিনি উইকেট দিয়ে আসছেন। এই জায়গাটা একটা দৃশ্যমান পরিবর্তন দেখা গেছে এবারের বিপিএল এর মঞ্চে। অফ স্ট্যাম্পের বাইরের বলগুলোকেও তিনি বেশ ভালো করছেন। এখন আপনি বলতে পারেন যে বিপিএল এ যে স্ট্যান্ডার্ডের বোলিংটা হয় সেটা আর আন্তর্জাতিক ক্রিকেটের বোলিং তো আসলে এক না। এই বিপিএলেই মোহাম্মদ নাইম শেখের স্ট্যান্ডার্ডটা একটু পোর ছিল এরকমভাবে। একটা মৌসুমে তো আমার মনে আছে তিনি ঢাকা প্লাটুন দলটার হয়ে খেলছিলেন, ব্যাট করতে নামতেন ছয় সাতে, তাকে না পারতে হয়তো বা ন্যাশনাল টিমের ওপেনার দেখে না পারতে তাকে দলে নেওয়া হতো। সেই জায়গা থেকে নাইমি বিপিএল এর মঞ্চে এখন টপ রান স্কোরার, অফ স্ট্যাম্পের বাইরের বলের শটগুলোকে বেশ ভালো নেগোশিয়েট করতে পারছেন। কিভাবে এই পরিবর্তনটা হয়েছে, ম্যাচের আগে পিচ যখন দেখতে গিয়েছিলাম নাইম শেখের সঙ্গে আমার কথা হচ্ছিল, আমি জিজ্ঞেস করেছিলাম যে অফ স্ট্যাম্পের বাইরের এই জোনটাতে মোহাম্মদ নাইম শেখের আসলে চেঞ্জটা কি হয়েছে, এখন কিভাবে অফ স্ট্যাম্পের বাইরের বলকে বেশ ভালো রিচ করতে পারছেন। ম্যাচের আগে এবং সেঞ্চুরিটা করে আসার পর বিস্তারিত আলোচনা হয়েছে নাইমের সঙ্গে আমার, এবং এখানে একটা পরিবর্তনের কথা তিনি বলেছেন। প্রথমত একটা বিষয় যে অফ স্ট্যাম্পের বাইরের বলে যে তার ফুটওয়ার্ক যাচ্ছিল না, তিনি জায়গায় দাঁড়িয়ে থেকে বলকে রিচ করতে, তিনি এটাকে নোটিস করতে পেরেছেন। এই ব্যাপার নিয়ে কিছুটা হলেও কাজ করেছেন, এবং কাজটা হচ্ছে তিনি তার গার্ড পজিশনটাকে পরিবর্তন করেছেন। গার্ড পজিশনটা পরিবর্তন বলতে কেমন, তিনি এখন তার গার্ড পজিশনটাকে মিডল অফ ওই করিডোরে তিনি গার্ড পজিশনটাকে রাখছেন। অর্থাৎ মিডল অফ পজিশন থেকে যেহেতু অফ স্ট্যাম্পের বাইরের বলে তিনি তার প্রবলেম হচ্ছিল, এখন মিডল অফে গার্ড থাকার কারণে অফ স্ট্যাম্পের বাইরের বলকে খুব সহজে রিচ করতে পারছেন। এবং সেই সঙ্গে বেশ কিছু মুভমেন্টের জায়গা, যে মুভমেন্টের জন্য তার এখন ইম্প্রোভাইজিং শট, অফ স্ট্যাম্পের বাইরের বলে যেহেতু সাফল করে এদিকে যাচ্ছেন, ইম্প্রোভাইজিংটাও তিনি বেশ ভালো মতো করতে পারছেন। আবারও বলি, বিপিএল স্ট্যান্ডার্ডে আমরা আলোচনা করছি, ডেফিনেটলি এই স্ট্যান্ডার্ডকে আপনি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের সঙ্গে কম্পেয়ার করবেন কি করবেন না সেটা আপনার ব্যাপার। তবে একটা প্লেয়ারকে ন্যাশনাল টিমে প্রত্যাবর্তন করতে হলে ঘরোয়া ক্রিকেটে পারফর্ম করে প্রত্যাবর্তন করতে হয়। Still long way to go, অনেক কিছু প্রুভ করার বাকি আছে, কিন্তু এই বিপিএল এর মঞ্চেও নাইম শেখ স্ট্রাগল করছিলেন। সেই জায়গাটা থেকে তিনি এখন যে ফাইন টিউনিংটা করেছেন, ছোট্ট একটা টেকনিক্যাল জায়গা তিনি ফাইন টিউনিং করেছেন, যেটা তিনি আমার সঙ্গে শেয়ার করেছেন যে মিডল অফ ওই করিডোরটা এখন তিনি গার্ড নিয়েছেন, এবং এই জায়গা থেকেই তিনি আলটিমেটলি অফ স্ট্যাম্পের বাইরের বলকে রিচ করতে পারছেন বেশ ভালো। এখন সেটা বিশ্বমানের কিনা বা বিশ্বমানের বোলিংয়ের এগেনস্টে কেমন করবেন সেটা দেখা আমাদের বাকি আছে। এখন ডেফিনেটলি আমাদের ঘরোয়া ক্রিকেটে তো ওই লেভেলের বিশ্বমানের বোলার আমরা অ্যাকোমোডেট করতে পারি না, সেটা আমাদের একটা দুর্ভাগ্যের জায়গা। বাট আমার কাছে মনে হয় যে নাইম শেখের এই ইমপ্রুভমেন্টের জায়গাটা খুব উল্লেখযোগ্য। তবে বিশ্বমানের টাইলসের প্রসঙ্গে যদি আমরা কথা বলি, সেক্ষেত্রে বলতে হবে এক্স সিরামিক্সের কথা।
বিশ্বমানের টাইলস ভেনাস সিরামিক্স, যা পোর্সেলিন ফিলোসফির সঙ্গে স্টেট অফ আর্টস টেকনোলজির সমন্বয়ে তৈরি করে এক্স সিরামিক্স গ্রুপ। হাই কোয়ালিটির প্রিমিয়াম গ্লেজ দিয়ে তৈরি হয় ভেনাস সিরামিক্সের গ্লেজড ভিট্রিফাইড টাইলস। ইটালিয়ান হেরিটেজের অনুপ্রেরণার সঙ্গে ব্যাপক রিসার্চ এবং ডেভেলপমেন্টের পর ভেনাস সিরামিক্সের ডিজাইনগুলো সৃষ্টি হয়। Sparkly crystal, লাপাত্তো carpet, natural rock, ultra polish আর সুগার লাপোত্তা। ভেনাস সিরামিক্সের এই সিরিজগুলো দিচ্ছে আপনাকে বিশ্বমানের সিরামিক্স, সঙ্গে থাকছে অনন্য ডিজাইন, রং আর টেক্সচারের সমাহার। প্রিমিয়াম ক্লাস কন্টেম্পোরারি টাইলস মানেই তাই ভেনাস সিরামিক্স। নাইম শেখের ব্যাটিং প্রসঙ্গে আমরা কথা বলছিলাম, এই জায়গাটা বেশ দৃশ্যমান। আজকে যে বিষয়টা দেখা গেছে, তাকে কিন্তু ওই করিডোরটাতে রংপুর রাইডার্সের বোলাররা বল দিচ্ছিল এবং অফ স্ট্যাম্পের বাইরের করিডোরটাতে নর্মালি তাকে ডিসিভড করতে দেখা যায়, বোলাররা তাকে ডিসিভড করেন। তবে এই বিপিএলে এই জায়গাটা একটা ব্যতিক্রম জায়গাটা দেখা যাচ্ছে। হ্যাঁ, নাইম শেখ অন সাইডে বা উইকেট করিডোর যে বলগুলো সেগুলোতে পারদর্শী বেশি বা সেগুলোতে তার কমফোর্ট জোনের জায়গা, কিন্তু যেটা তার discomfort zone outside off stump, সেটাও ছোট্ট একটা টেকনিক্যাল অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে ওই পরিবর্তনের জায়গাটা নাইম শেখ করেছেন, যেটা একটা দৃশ্যমান পরিবর্তনের জায়গা। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই।